আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদ মোবারক। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে আপনি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে পবিত্র ঈদুল আযহা উপলক্ষে অসাধারণ একটি শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারেন। তো আজকের এই পোস্টার ডিজাইনের কাজ কিন্তু বেশি না, শুধুমাত্র পিকটা, নামটা আর পদবিটা চেঞ্জ করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের পোস্টার ডিজাইন হয়ে যাবে। কিভাবে করবেন সে নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিও। ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ শাহিন আলম, আপনারা দেখছেন Alam Android Tips YouTube channel. আজকের ডিজাইনটির free plp ডাউনলোড করতে আপনাদের ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে, যেটি ভিডিওর বিভিন্ন অংশে দেয়া থাকবে। আপনারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ভিডিওটির বিভিন্ন অংশে আপনারা পাসওয়ার্ডগুলা দেখতে পাবেন। অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে পাসওয়ার্ডগুলা সংগ্রহ করে নেবেন।
নামাজ বেহেশতের চাবি, চলুন সময় মতো নামাজ আদায় করি।
Welcome viewers, চলে আসলাম মোবাইল স্ক্রিনে আমাদের আজকের এই সুন্দর পোস্টারটা ডিজাইন করার জন্য। প্রথমত আপনাদের একটি ফাইল ডাউনলোড করতে হবে অ্যান্ড ফাইলটা কাস্টমাইজ করার জন্য আমাদের একটি অ্যাপস প্রয়োজন হবে। অ্যাপসটার নাম হলো pixellab. তো আপনারা প্লে স্টোরে অ্যাপসটা ব্যবহার করবেন না, আমি আপনাদেরকে একটি pixellab অ্যাপস সাজেস্ট করব, আপনারা ওই অ্যাপসটাই ব্যবহার করবেন। এখন দেখাবো আপনারা কীভাবে ফাইলটা আর অ্যাপসটা ডাউনলোড করবেন। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটাতে ক্লিক করে অল করে দিবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন।
তো আপনাদের সুবিধার্থে আমি আমার অন্য একটি ভিডিও দিয়ে দেখিয়ে দিতেছি, আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও সব কিছু পেয়ে যাবেন।
ডাউনলোড করার জন্য এখানে দেখতে পারবেন টাইটেলের নিচে একটি মুড়ে, এখানে একটা ক্লিক করবেন। তারপর নিচে আরেকটি মুড়ে দেখতে পারবেন, আপনারা ওইখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে একটু নিচে আসবেন, আসার পর দেখতে পারবেন plp ফাইল ডাউনলোড লিঙ্ক, এর নিচে আপনারা দেখতে পারবেন pixellab প্রো এপিকে। তো pixellab প্রো অ্যাপসটা ডাউনলোড করার পূর্বে আপনাদের টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন টেলিগ্রাম, তারপর অ্যাপসটা ডাউনলোড করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর অ্যাপসের লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন আর ফাইলটা কীভাবে ডাউনলোড করবেন ওইটাও দেখিয়ে দিব। এই লিঙ্কটাতে ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তারপর আপনারা এখানে দেখতে পারবেন pixellab প্রো এপিকে লিঙ্ক, আপনারা সিম্পলি এই ডাউনলোড আইকনে একটা ক্লিক করে দিবেন, তারপর ঘুরে ঘুরে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনারা এই আইকনটাতে ক্লিক করে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তো আপনি যদি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ নিচে এই জয়েন আইকনে ক্লিক করে আপনারা টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন। তারপর এখান থেকে একদম নিচে আসবেন, আসার পর দেখতে পারবেন ঈদুল আযহা পোস্টার ডিজাইন থ্রি, এটাই হলো আমাদের আজকের এই ভিডিওর ফাইল। তো আপনারা চাইলে এখান থেকেও ডাউনলোড করতে পারেন অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সেও ফাইলটা আপনারা পেয়ে যাবেন, চাইলে ওইখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো আমি টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতেছি। ডাউনলোড করার জন্য সিম্পলি এই ডাউনলোড আইকনে একটা ক্লিক করবেন, তারপর ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তারপর ফাইলটাকে ওপেন করবেন। ওপেন করার পর ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা ছয়টি পাসওয়ার্ড পাবেন, ওই পাসওয়ার্ড দিয়ে মূলত আপনাদের ফাইলটা এক্সট্রাক্ট করতে হবে।
আর যাদের ফাইল ম্যানেজারে আপনারা জিপ ফাইলকে আনজিপ করতে পারেন না, আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করবেন। আপনারা অ্যাপসটা প্লে স্টোরে পেয়ে যাবেন অথবা আমার ডেসক্রিপশন বক্সে আপনারা অ্যাপসটা পেয়ে যাবেন। এই অ্যাপসটা ডাউনলোড করে আপনারা খুব সুন্দরভাবে পাসওয়ার্ড দিয়ে ফাইল এক্সট্রাক্ট করতে পারবেন। এরপরও যদি আপনারা না পারেন, এই অ্যাপ সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, ভিডিও লিঙ্কটা আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওই ভিডিওটা দেখলে আপনি খুব সুন্দরভাবেই এই অ্যাপসটা দিয়ে ফাইলকে এক্সট্রাক্ট করতে পারবেন। তো এখন আমরা ফাইলটা ডিজাইন করব। ডিজাইন করার জন্য pixellab অ্যাপসটাতে প্রবেশ করব। প্রবেশ করার পর এই কোনায় আমরা দেখতে পারবো থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক করব। তারপর ওপেন ডট plp file আমরা এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর ডট plp আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই এরো আইকনটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ফাইলটা এখানে খুঁজে বের করবেন। তারপর আপনাদের ফাইলের উপর একটা ক্লিক করবেন। তো ফাইলটা অ্যাড করার জন্য আপনারা সিম্পলি এই ফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এখানে দেখতে পারতেছেন ঈদুল আযহা পোস্টার ডিজাইন থ্রি, এই ফাইলে আর একটা ক্লিক করবেন। তারপর ওপেন অ্যান্ড অ্যাড এখানে একটা ক্লিক করে দিবেন। তো প্রথমত আমরা পিকটা চেঞ্জ করব। পিকটা চেঞ্জ করার জন্য এই পিকের উপর একটা ক্লিক করব। তারপর মাঝখানে এই গোল অপশানে একটা ক্লিক করে তারপর রেসিলেক্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো অ্যাড করে দিবেন। যারা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন তাহলে তো ভালোই, আর যারা না পারেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটা দেখে আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনাদের ফটোটা এখানে অ্যাড করে দিবেন। তারপর আপনারা এখান থেকে ছোট বড় করে আপনাদের ফটোটাকে অ্যাডজাস্ট করে নেবেন। তো দ্বিতীয়ত আমরা নামটা চেঞ্জ করব। নামটা চেঞ্জ করার জন্য এই নামের উপর দুইটা ক্লিক করে দিব। তারপর এই ডিলিট আইকনে ক্লিক করে এই নামটাকে ডিলিট করে দিবেন। তারপর আপনারা আপনাদের নামটা দিয়ে ওকে লেখাটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর সেমভাবে আপনারা নিচের পদবিটাকেও চেঞ্জ করে নেবেন। অলরাইট গাইস, আমাদের poster ডিজাইন কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা সেভ করব। সেভ করার জন্য এই মেমোরি আইকনে একটা ক্লিক করব। তারপর সেভ এস ইমেজ এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনারা এই এরো আইকনটাতে একটা ক্লিক করে একদম নিচেরটা আল্ট্রা দিয়ে দিবেন। তারপর সেভ টু গ্যালারিতে একটা ক্লিক করে দিবেন। অলরাইট, আমাদের এই পোস্টারটা কিন্তু খুব সুন্দরভাবে গ্যালারিতে এইচডি কোয়ালিটিতে সেভ হয়ে গিয়েছে। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনি অনেক উপকৃত হয়েছেন। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে এসে বেল আইকনটাতে ক্লিক করে অল করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করতেছি। আল্লাহ হাফেজ।